পঞ্চগড় সদর উপজেলার রজলি খালপাড়া বাজার জামে মসজিদের মুসল্লি ও এলাকাবাসী কবরস্থানের জায়গা দখল করে ব্যক্তিগত রাস্তা নির্মাণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন। ২১ মার্চ জুমার নামাজ শেষে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রাজলিপাড়া কবরস্থানে গিয়ে শেষ হয়। সেখানে মুসল্লি ও এলাকাবাসী কবরস্থানের জায়গা দখলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। বিক্ষোভে রজলিপাড়া বাজার জামে মসজিদের সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক লোকমান হোসেন লোমান সহ মুসল্লিরা বক্তব্য দেন। তারা বলেন, আবুল হোসেন নামে এক প্রভাবশালী ব্যক্তি জোরপূর্বক কবরস্থানের জায়গা দখল করে রাস্তা নির্মাণ করেছেন। এই কবরস্থানে তাদের পূর্বপুরুষদের কবর রয়েছে, তাই তারা কোনোভাবেই কবরস্থানের উপর দিয়ে রাস্তা নির্মাণ মেনে নেবেন না। এক পর্যায়ে বিক্ষোভকারীরা কোদাল দিয়ে নির্মাণ করা রাস্তার অংশ কেটে ফেলেন এবং দখলদারদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান।